আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। তো আজকে আপনাগুলোকে একটা ভিন্ন ধর্মীয় ভিডিও শেয়ার করবো। হেই হয়েছে মোর এক জায়গায় ঘুরতে গেলাম, হেই আপনাগুলোকে শেয়ার করবো কমে গেলাম, কি কি দেখলাম। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি কেমন হয় কইতেন না, কারণ এরকম ভিডিও আর কোন সময় দিই নাই। তাই যাই হোক, মোরা যাই যাইতে আবার রোডের মধ্যে রোদের মধ্যে বৃষ্টি নামছে, যারা মোরা কই পাতিয়ালের বিয়া এন্টু বইটি থাকে। এখন মোরা <clears throat> চলে এলাম। প্রথমেই যাই দেখি যে একটুখানি পানির মধ্যে ঘুরে গাড়ি নৌকলি কি জিনিস একসের হাতের কাটে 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 কাটতে আছে। এইবার আর শোভান আল্লাহ, একটুখানি সামনে যাই দেখি আবার একটা বিচ্ছুন্নান কি জানি একসের ঘুরে মধ্যে দেখে প্রথম ডরাই গেলাম। আ ও কি হারা জীবন নৌকো দিয়ে দেখলাম পানিতে চলে, এখন দিয়ে নৌকা আকাশে খালি জ্বলে। হ্যাঁ, এ আবার কেমন কথা? এ দেখছে চিল্লে চিল্লি হরে, তাই এত ডরাইলে তার হেলে নৌকা ওটা লাগবে কিরবেন না, চিল্লে চিল্লি হরে একসের। তো যাই হোক, নৌকোতে মোরা চলে গেলাম সামনে। সামনে যাইয়ে দেখি একটা বেটা ফোটকা গোল গোল হয়ে বানাইতে হয়। বেটার জিগেইলাম এদিকে হেরেন বেটা মগো দিকে একটু ফেললেও না কিছু না। হ্যাঁ, এই যে বন্দুক মেরে বলে এই ফোটকা বলে একসের ফাটায়। তো হ্যাঁ বলে আর পরে হইবে, হ্যাঁ দেখমন পরে। তাই এই পেশাই দিই আবার রোডের মধ্যে মানুষজনের জ্যাম বাজছে, এত দেখছি গাড়ির জ্যাম, এখন আবার দেখি মানুষ জ্যাম। এবার দেখি যে টাঙ্কি ভরে পানি পুরো পুরো রাস্তা চল তলায় যেতে মানুষ ভিজে যাবে, হেলে গিয়ে আর সামনে টামনে কেউ আসবে না। তাই যাই হোক মতো এবার যাইতেই হবে। ক্যামেরাটা বন্ধ করে দিলাম একটা দৌড়। এবার যাই দিই বাতাস এবার তাও সব উল্টেই পাল্টেই হেলাইছে। এই আর বেড়া ঠিক করে লাগবে কি খানদার। তাই যাই হোক, এইবার আবার যাই দিই ওই পাশে নৌকা আবার ই দূর দিয়ে দেখলাম, দৃশ্যটা ভালো ভালোই লাগলে, একটু ক্যামেরা বন্দি করেই হেলাইলাম। এখানে দেখেন যে ছোটো ছোটো নৌকা বা এই গিয়া মগো বাড়তে নৌকা এবার পড়ে থাকে। আর এইখানে এই নৌকা বিশ মিনিট একশো টাকা দিয়া সেইপর বাওয়া লাগে। হ্যাঁ, দুইজন মানে ওর তার বেশি করতে পারবে না। এই পাশে নৌকাটা পুরো সর্দ হয়েই যাইতে আছে। হ্যাঁ হ্যাঁ না দেখাইলাম। তো সর্বোপরি এককালে সব কিছু মিলিয়ে জিলিয়ে খারাপ লাগলে না, এই নৌকাটা একটু আপনাকে দেখার চেষ্টা করলাম উপরে উঠিয়া। তো বেমলা জোরে জোরেই আস্তে আস্তে স্পিড বাড়তে আছে। তা পুরোপুরি মানে স্পিড বাড়লে ক্যামেরা করন যায় না, হ্যাঁ বারবার নিষেধ করছে, হ্যাঁ আমি ভিডিও করতে আসি। যাই হোক, কারণ বেশিক্ষণ ইয়ার ই হরণ যাইবে না, ক্যামেরাটা পকেটেই থুইতে হইবে। এককালে মোটামুটি খারাপ না, দৃশ্যগুলো ক্যামেরা সুন্দরই লাগে। সব তো আর ক্যামেরা বন্দি করা যায় না, জায়গায় না আইলে উপভোগ করা যায় না। আশা করি আপনারা এই জায়গায় অবশ্যই ঘুরতে আইবেন। জায়গা রয়েছে যে নারায়নগঞ্জ, জায়গাটার নাম দশপাইপ। বেমালা কিছুই দেখতে পাইবেন, সব কিছু তো আর ক্যামেরা বন্দি করা যায় না। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। পেজটিতে নতুন হলে পেজটিকে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।